হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের সময় চার কন্যা তিনি রেখে যান, দুজন বিবাহিতা ও দুজন অবিবাহিতা। নবীজি কন্যাদের লালন পালনের ব্যাপারেও অতি চিন্তিত হলেন। তার এহেন অবস্থা দেখে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব অনেকে নানা প্রকার সান্ত্বনার বাণী শুনান, কিন্তু কিছুতেই নবীজি মানসিক অবস্থার কোনো পরিবর্তন পরিলক্ষিত করলেন না। প্রকাশ যে নবীজির খালা প্রসিদ্ধ সাহাবী হযরত ওসমান ইবনে মাজউনের পত্নী হযরত খাওলাহ বিনতে হাকিম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই মলিন ভাব ও যাতনা আমার অসহ্য লাগছে, তাই আমি আপনাকে অনুরোধ করছি আপনি পুনরায় বিবাহ করে সুখী হতে চেষ্টা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, কিন্তু বিবাহ করব কাকে? হযরত খাওলাহ উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অনুমতি প্রদান করলে কুমারী অথবা বিধবা যে কোনো প্রকারের পাত্রী আপনার জন্য সংগ্রহ করতে পারবো, আপনার মর্জির উপরে সবকিছু নির্ভরশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিন্তু সে পাত্রী কে? আমার নিকট খুলে বলুন। খাওলাহ নবীজির সামনে পেশ করলেন। তিনি বললেন, হযরত আবু বকরের কন্যা আয়েশা এখনো বালিকা, সংসারের কাজ, বিশেষ করে আপনার মাতৃত্বহারা কন্যাদের লালন পালন তার দ্বারা সুচারুরূপে সমাধা হবে না। পক্ষান্তরে সাউদার দ্বারা আপনার এই সমুদায় কাজ অতিশয় সুষ্ঠু, সুন্দর ও সুষ্ঠুভাবে সমাধা হবে। নবীজি বললেন, আপনি তাদের সাথে যোগাযোগ করুন। সকরানের বিধবা স্ত্রী ছিলেন একজন মোজাহের রমণী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিপদের দিনে নবী পরিবারের কিছু সেবা করার জন্য তার প্রাণ আকুল হয়ে পড়ল। আল্লাহ তাআলা তার মনোবাসনা পূর্ণ হবার একটা ব্যবস্থা করে দিলেন, কারণ তার হাতে কন্যাদের লালন পালনের ভার দিয়ে তিনি অনেকটা নিশ্চিত হতে পারবেন। যথাসময়ে সাউদার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হয়ে গেল। পারিবারিক কাজকর্ম ও কন্যাদের দেখাশোনা করা ঠিক মতো চলল, কিন্তু কোথাও যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের অভাব অনুভব করছেন, তার মানসিক অবস্থার কোনো পরিবর্তন সাধিত হলো না। এসব দেখে হযরত খাওলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশার বিবাহের প্রস্তাব উপস্থাপন করলেন। এ প্রস্তাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হলেও তৎকালীন সামাজিক অবস্থানের দরুন একটি চিন্তান্বিত হলেন, কারণ তখনকার সামাজিক প্রথা অনুসারে আপন ভাইদের কন্যার ন্যায় ধর্মীয় ভাইয়ের কন্যাকেও বিবাহ করা অবৈধ ছিল। তাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাওলাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এটা কি প্রকারে সম্ভব? কেননা আয়েশা তার ভাইয়ের মেয়ে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা খাওলাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে ব্যক্ত করলেন। হযরত খাওলাহ মুখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনের ভাব জানতে পেরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ইহা অন্ধকার যুগের কুসংস্কার, ধর্মীয় ভাইয়ের কন্যা শরীয়ত মোতাবেক বিবাহে নাজায়েজের কিছুই নেই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীয়তের বিধানে আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। এখানে উল্লেখযোগ্য যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের ফলেই আরবের যে বহু যুগের অন্ধবিশ্বাসের এবং বড় ধরনের কুসংস্কারের অবসান হলো নিমেষেই। এখানে একটি বিষয় আলোচনা সাপেক্ষে হযরত খাওলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশার বিবাহের প্রস্তাব নিয়ে যাওয়ার পূর্বেই জুবায়ের বিন মুতাইমের ছেলের সাথে আয়েশার বিবাহের কথা অনেকটা পাকাপাকি হয়েছিল। তাই হযরত আবু বকর জুবায়েরের সাথে আয়েশার বিবাহের ব্যাপারে তার মতামত শেষবারের মতো একটু জানার প্রয়োজন মনে করলেন। তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুবায়েরের নিকট তার পুত্রের সাথে আয়েশার বিবাহের ব্যাপারে তার অভিমত জিজ্ঞেস করলেন। জুবায়ের হযরত আবু বকরকে স্বয়ং কোনো জবাব না দিয়ে তার স্ত্রীর মতামত জানতে চাইলেন। জুবায়ের পরিবার তখনও অমুসলিম, তাই তার স্ত্রী পুত্রের জন্য আয়েশাকে পুত্রবধূর ঘরে আনতে অসম্মতি জ্ঞাপন করল। সে ভেবেছে হযরত আয়েশার মতো মেয়েকে পুত্রবধূর করে আনলে পরিণামে পুত্রকে হারাতে হবে। তাদের মনোভাব পরিষ্কার জানতে পেরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। এদিকে হযরত খাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশার বিবাহের ব্যাপারে আগ্রহ সহকারে কথা আদান প্রদান করতে লাগলেন। তার এ ব্যাপারে যোগ দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নববিবাহিতা পত্নী হযরত সাউদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রস্তাব করলেন যে আপনি আয়েশাকে বিবাহ করুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্বন্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন ফেরেশতাগণ রেশমি কাপড়ে জড়ান একটি বস্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পেশ করলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাগণকে প্রশ্ন করলেন, এটা কি? তারা উত্তর করলেন, আপনার মহিষী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোড়ক খুলে দেখলেন এতে তার বিবাহের প্রস্তাবিত স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছেন। এই স্বপ্নের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে হযরত আয়েশাকে বিবাহ করার আগ্রহ দেখা দিল। বিশেষ করে হযরত খাওলাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, হুজুর, আপনি হযরত আয়েশাকে বিবাহ করলে সমাজে অতি পুরাতন কুসংস্কার চিরতরে বিলোপ হয়ে যাবে। সমাজ জানতে পারবে ধর্মীয় ভাইয়ের কন্যা বিবাহ করতে শরীয়তে কোনো বাধা নেই। এ কথা চিন্তা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাল্যবন্ধু, যৌবনের সাথী, ইসলাম জগতের পহেলা মুসলমান, সুখ দুঃখের ছায়ার ন্যায় বিরাজকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্জন গুহার একান্ত বিশ্বস্ত সহচর হযরত আবু বকরের কন্যাকে বিবাহ করতে মন স্থির করে ফেললেন। কিন্তু একটি মানসিক বাধা এসে তার সম্মুখে প্রতিবন্ধকতার সৃষ্টি করল। তা হলো সমাজের সমালোচনা। কারণ লোকে বলবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বিবাহে আকাঙ্ক্ষী। শেষ পর্যন্ত তা টিকতে পারল না। বিবাহের আনুষ্ঠানিক কথাবার্তার উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনার পর নবুয়তের দশম সালের 25শে শাওয়াল মোতাবেক 620 সালের মে মাসের 500 দিরহাম মোহর ধার্য করে আরবের চিরাচরিত প্রথা শিরে কুটাঘাত করে বিনা আড়ম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ অনুষ্ঠিত হয়। এই বিবাহ অনুষ্ঠানে তৎকালীন গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে আবু কুহাফা, হযরত আবু খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী উসমান ইবনে মাউজ, উসমান ইবনে মাজউন, হযরত আব্বাস, হযরত হামজা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী আতিয়া, উম্মে হানি, হযরত খাওলা, উম্মে রুমান অন্যতম। বিবাহের সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল মাত্র 6 বছর। তিনি পিত্রালয়ে থেকে যান। প্রাকৃতিক প্রভাবে দেখা যায় উচ্চ দেশীয় লোকজন শারীরিক দিক দিয়ে নাতিশীতোষ্ণ দেশীয় লোকদের অপেক্ষা অধিক বাড়ন্ত হয়ে থাকে। বিশেষ করে যাদের ধীশক্তি যত প্রখর, তাদের শারীরিক হৃষ্টপুষ্টতাও তেমন মানসিক সাম্য বজায় রেখে তালে তালে বাড়িয়ে চলে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শারীরিক গঠন তার কোনো ব্যতিক্রম ছিল না। 6 বছর বয়সে তাকে 10-12 বছরের বালিকায় ন্যায় দেখাতো। 10 বছর বয়সে তিনি প্রথম স্বামী গৃহে গমন করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সখী আতিয়া বলেন, যেদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ অনুষ্ঠিত হয় সেদিন আয়েশা খেলার সাথীদের সাথে খেলাতে মগ্ন ছিলেন। তার মা এসে তাকে ধরে নিয়ে যান এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবাহ পড়িয়ে দেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমার যে বিবাহ হয়েছিল আমি এই বিষয়ে কিছু জানতাম না। আমার মা বলতেন তোমার বিবাহ হয়েছে, বাইরে যাবে না। তখন বুঝতে পারলাম আমার বিবাহ হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হিজরত। বিবাহের পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব পর্যন্ত 3 বছর 5 মাস পিত্রালয়ে অবস্থান করেন। এ সময়ে মক্কা শরীফে মুসলমানের সংখ্যা ছিল অতি নগণ্য। এই অল্প সংখ্যক মুসলমানের ওপর কাফেররা প্রতিনিয়ত অমানসিক অত্যাচার করত। তাদের অত্যাচারের প্রতিবাদ করার ক্ষমতাও মুসলমানদের ছিল না। তাই নীরবে তাদের অত্যাচার মুসলমানদেরকে সহ্য করতে হতো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত ঘনিষ্ঠ বন্ধু। তাই তার উপর কাফেরদের অত্যাচার এবং নির্যাতন ছিল অন্যান্যদের চেয়ে বেশি। পিতার উপর কাফেরদের এহেন জুলুম ও অত্যাচার দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোমল প্রাণের দুঃখে ছায়া নেমে আসে। ছোটবেলা হতে বিবি আয়েশা ছিলেন পিতার প্রতি বিশেষ অনুরক্তা। পিতার এই দুঃখ তার আর সহ্য হলো না। তাই তিনি পিতার নিকট আরজ করলেন, মক্কা অবস্থান করে যখন শান্তিতে বসবাস এবং আল্লাহর ইবাদত করার সুযোগ নেই, তখন এখান থেকে হিজরত করে অন্য কোথাও আশ্রয় নিয়ে শান্তির সাথে আল্লাহর হুকুম পালন করে আমাদের জন্য যুক্তিযুক্ত মনে হয়। ছোট মেয়ের মুখে এ আবদার যুক্তিপূর্ণ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ না পেলে আমাদের কোথাও যাবার সাধ্য নেই। ইতিমধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় সাহাবীকে আবিসিনিয়া হিজরত করার নির্দেশ দিলেন। এ আদেশের পরিপ্রেক্ষিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আপন পরিবার পরিজন নিয়ে আবিসিনিয়া রওনা হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার পিতা মক্কা হতে হিজরত করে আবিসিনিয়ার পথে কিছুদূর অগ্রসর হলেই পথিমধ্যে ইবনে দাগান্না নামক জৈনক ব্যক্তির সাথে বরকুন নাআত নামক স্থানে তার সাক্ষাৎ হয়। ইবনে দাগান্না আমার পিতাকে হিজরত করতে দেখে বললেন, মক্কার কুরাইশদের মতিভ্রম হয়েছে, তা না হলে আবু বকরের ন্যায় ব্যক্তিকেও কেন হিজরত করতে হবে? তিনি কাফিরদের এরূপ হীনকার্যের জন্য বিশেষভাবে মর্মাহত হলেন এবং অনেক অনুনয় বিনয় করে আমার পিতাকে আবিসিনিয়া পথে ফিরিয়ে আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুকূলে যদিও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবিসিনিয়া হিজরত করতে বাধ্য হয়েছিলেন সত্য, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সকল সময় তাকে পীড়া দিতেছিল। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম বিপদ ও নির্যাতনের মুখে রেখেই তাকে আবিসিনিয়া গমন করতে হয়েছিল। আবিসিনিয়ার পথে গমন করতে থাকলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে ছিল মক্কায়। তাই ইবনে দাগান্নার আশ্বাস ও অনুরোধে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে অতিশয় আনন্দিত হলেন। প্রতাপশালী ধনবান ইবনে দাগান্নার কারণে যদিও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর কাফিরদের অত্যাচারও কিছুটা শিথিল হয়েছিল, কিন্তু অন্যান্য মুসলমান এবং নবীজির উপর তাদের অত্যাচার বহুগুণে বেড়ে গেল। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার কথা মনে মনে ভাবতেছিলেন। ইত্যবসরে নবুয়তের ত্রয়োদশ বর্ষের সফর মাসের 18 তারিখে আল্লাহর পক্ষ হতে মদিনায় হিজরত করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী প্রাপ্ত হন। ওহী লাভ করার সাথে সাথেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহ অভিমুখে রওনা হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিনই সকাল সন্ধ্যায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যাতায়াত করতেন। এটা ছিল তার জন্য নিত্যদিনের নিয়ম। আজ তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের দরজায় পৌঁছেই ডাকে বললেন, আবু বকর, তোমার সাথে আমার গোপনীয় আলাপ রয়েছে, তাই তোমার নিকট যারা রয়েছে তাদের দিকে সরে যাওয়ার নির্দেশ প্রদান করো। প্রতি উত্তরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসতে পারেন, এখানে আপনার আপন লোক ছাড়া আর কেউ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ করে দেখলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আসমার সাথে কথা বলতেছেন।
হযরত আবু বকর আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি এমন জরুরি ও গোপনীয় আলাপ, মেহেরবানি করে প্রকাশ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার নিকট হিজরতের ব্যাপারে আল্লাহর ঐশী বাণী সবিস্তার প্রকাশ করলেন। এই সংবাদ জানতে পেরে আয়েশা ও আসমা হিজরতের জন্য প্রয়োজনীয় আসবাবপত্র সুনিপুণভাবে সাজাতে আরম্ভ করলেন। যাত্রার প্রাককালে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সাথে হিজরত করার জন্য জিদ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বুঝিয়ে এবং মদিনায় পৌঁছে যত শীঘ্রই তাদেরকে মদিনায় নেওয়ার ব্যবস্থা করবেন বলে আশ্বাস দিলেন। পিতার এ আশ্বাস বাণীতে হযরত আয়েশা আশ্বস্ত হলেন এবং আপন মনোভাব পরিবর্তন করলেন। সমস্ত পরিবার পরিজনকে আল্লাহ ও রসুলের শত্রুদের মধ্যে রেখে অতি গোপনে আল্লাহর অতি প্রিয় দুজন বান্দা ঐশী বাণী প্রাপ্তির 12 দিন পর মদিনায় পথে রাত্রের অন্ধকারে পা বাড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে চলে যাচ্ছেন। এ গোপন সংবাদের আভাস পেয়ে তাকে আবাস গৃহে আটক করার জন্য শত্রু চতুর্থ দিকে রাতের বেলায় লোক নিয়োগ করেছিল। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চোখে ধুলা দিয়ে ঘর হতে বের হয়ে গেলেন। সুবহে সাদিকের সময় যখন কাফেরগণ দেখল যে তাদের শিকার হাত ছাড়া হয়ে গিয়েছে, তখন তাকে খুঁজে বের করার জন্য চারিদিকে তাদের চর প্রেরণ করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন 3 রাত মক্কার অনতি দূরে আতহাল পর্বতের সাওর গুহায় আশ্রয় গ্রহণ করেন। পূর্ব নির্ধারিত ব্যবস্থা অনুযায়ী বিশেষ সহচর তথা উট নিয়ে উপস্থিত হলে তারা উভয় উক্ত উটের আহরণ করে মদিনার পথে চললেন। ছোট বালিকা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 8 বছর বয়সেই হিজরতের গুরুত্ব উপলব্ধি করেছিলেন, তাই এ গোপন সংবাদ কাউকে জানতে দিলেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা আবু কুহাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবাদ জ্ঞাত হয়ে প্রথমে পরিবারের দেখাশোনা ও ভরণ পোষণের জন্য কিছুটা চিন্তিত হলেন, কারণ তিনি ছিলেন ওই সময় অন্ধ। তাই তিনি আয়েশাকে ঘরে ডেকে জানালেন, তোমার পিতা কোনো ধন সম্পদ রেখে গিয়েছেন কিনা। মূলত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে রেখে যাওয়ার মতো কোনো সম্পদই ছিল না। হযরত আয়েশা বিব্রত বোধ করলেন। ধার কর্জ চাইতে গিয়ে হিজরতের গোপন রহস্য কথা প্রসঙ্গে কারোর নিকট বলে দেন, এই ছিল তার ভয়। তাই এক চাতুরীর মাধ্যমে তিনি দাদাজিকে জানিয়ে দিলেন, পিতা বেশ ধন সম্পদ রেখে গিয়েছেন। মদিনাবাসীরা জানতে পারলেন দ্বীনের নবী মক্কায় কাফেরদের অত্যাচারের অতিষ্ঠ হয়ে নিরুপায় হয়ে মদিনায় হিজরত করতে আসছেন। এই সংবাদ পৌঁছার সাথে সাথে মদিনায় খুশির তুফান বয়ে গেল। আকাবার প্রতিজ্ঞার পর হতে মদিনাবাসী আকার ইঙ্গিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা ত্যাগ করে মদিনায় আসুক তাই বোঝাচ্ছিলেন। বিলম্ব হলেও তাদের প্রিয় নবী তাদের কাছে আসতেছেন। জানতে পেরে নবীর আগমন পথের দিকে চেয়ে রইল। তাকে বিশেষ মর্যাদার সাথে বরণ করতে মহল্লায় মহল্লায় সাড়া পড়ে গেল। নানা বাধা বিপত্তি অতিক্রম করে 622 খ্রিস্টাব্দে 20 সেপ্টেম্বর মোতাবেক রবিউল আউয়াল মাসের 8 তারিখে মদিনার উপকণ্ঠে উপনীত হন এবং 12 তারিখে মদিনায় প্রবেশ করেন। মদিনায় প্রবেশ করে নবীজি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে মাতুল বংশীয় হযরত আবু আইয়ুব আনসারী গৃহে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খারেজা ইবনে জায়েদা আনসারী গৃহে মেহমান রূপে অবস্থান করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু আইয়ুবের আনসারী গৃহে 7 মাস অতিবাহিত করেন। ইতিমধ্যে মসজিদে নববী এবং এর চারিপার্শ্বস্থ গৃহসমূহ নির্মিত হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন বাসগৃহ সুনাহ নামক পল্লীতে তৈরি করলেন। তাদের বাসগৃহে নির্মিত হবার পর আপন পরিবারজনকে মক্কা হতে মদিনায় আনার ব্যবস্থা করলেন। এ উদ্দেশ্যে তারা আবু রাফে, আব্দুল্লাহ ইবনে আবু বকর এবং জায়েদকে মক্কায় প্রেরণ করলেন। তারা যথাসময়ে মক্কায় উপস্থিত হয়ে উম্মুল মুমিনিন সাউদা, নবী দুহিতা উম্মে কুলসুম ও ফাতেমা এবং আবু বকরের স্ত্রী হযরত উম্মে রুমান, কন্যা হযরত আসমা ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবার মদিনার দিকে রওনা হলেন। আব্দুল্লাহ ইবনে আবু বকর মা ও বোনকে নিয়ে রওনা হলে পথিমধ্যে এক বিপদের সম্মুখীন হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে উট আহরণ করছিলেন, উহা হঠাৎ রেগে পাগলের ন্যায় দৌড়িতে আরম্ভ করে। এর দৌড়ের দরুন যে কোনো সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাওদা সহ মাটিতে পড়েন। মা কন্যার এহেন বিপদ দেখে মহা চিন্তিত হয়ে পড়েন। তার মদিনায় পৌঁছালো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিত্রালয়ে রইলেন, কারণ তখন রুসমত সম্পূর্ণ হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা, উম্মে কুলসুম এবং স্ত্রী সাউদাকে নিয়ে মসজিদে নববীর পাশে নির্মিত গৃহে বসবাস করতে থাকেন। মদিনায় আবহাওয়া নবাগতদের জন্য অনুকূল ছিল না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারের সকলেই রোগাক্রান্ত হলেন। প্রথম দিকে হযরত আয়েশা সুস্থ ছিলেন, রোগীদের সেবা তিনিই করতেন। অবশেষে হযরত আয়েশা এমন রোগে আক্রান্ত হলেন, অনেকে তার জীবনের আশা ছেড়ে দিল। জ্বরের দরুন তার দীর্ঘ কেশরাশি ঝরে গেল। আরোগ্যের পর তিনি ন্যাড়া মস্তক পিতাকে দেখিয়া আক্ষেপ করতেন। তার পূর্ণ স্বাস্থ্য লাভ করতে 7 মাস লেগেছিল, 7 মাস লেগেছিল, 7 মাস লেগেছিল।